প্রচণ্ড রোদ দিয়েছে এখানে আজকে, অনেক জোর রোদ করেছে। রোদে রোদে ভাত খেতে যাচ্ছি। দেখো এখানে চকচক করছে মাটিটা, গাছপালা, লাল মাটি। তো এই যে গোডাউনে যাচ্ছি কাজ করতে আবার দুপুরের টাইমে। এই যে এই দুপুরে খাওয়াটা হয়ে গেল আমাদের, এখন দুপুরে যাচ্ছি। এই যে আজকে ভালোই রোদ দিয়েছে, সেই রোদ দিয়েছে, সকাল থেকে প্রচুর গরম ছিল। আর দুপুরে লোকজন অত নেই, বিকেলের দিকে লোকগুলো বেরোবে। এই যে দেখছো এখানকার লোকগুলো। এই যে আমাদের গোডাউন, এই যে উপরে চাকাটা ঘুরছে গরম হাওয়া বেরোনোর জন্য, ফ্যানগুলো ঘুরছে আপনি আপ ঘুরছে হাওয়া দিয়ে। এই যে আকবর ট্রেডার্স কোম্পানির নাম আকবর ট্রেডার্স। হ্যাঁ একটু হাওয়া দিচ্ছে বাইরে, ভেতরে হাওয়া নেই, একদমই হাওয়া নেই, প্রচণ্ড গরম ভেতরে। দেখি এখন ভেতরের দিকে যাব, তারপর রাত পর্যন্ত কাজ হবে। তো এখন আমি এই যে একটা বেড বানাচ্ছি। এই যে ফোমটা দেখতে পাচ্ছ, ফোমটা কাপড়ে ঢোকাচ্ছি, তারপর এটা সেলাই হবে, তারপর একটা বেড তৈরি হয়ে যাবে। এই যে দেখো বন্ধুরা, ফোমটা ঢুকিয়ে ফেলেছি, আর এটা একটা বেড তৈরি হয়ে গেল। এই যে আমাদের গোডাউনটা যেখানে আমরা কাজ করি, এই যে দেখতে পাচ্ছ চারিদিকে এদিকে সব ম্যাট্রেস রয়েছে, আর এদিকে সব বালিশগুলো রয়েছে, আর ভেতরে অনেক যন্ত্রগুলো আছে।